আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে বরাবরের মতোই আমি সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে প্রথমে যে আলোচনা করতে চাই সেটা হচ্ছে ঢাকার যে বর্তমান পরিস্থিতি, শুধু আন্দোলনে শহরে ঢাকার আসলে পরিণত হয়েছে। এই পাঁচই আগস্টের পরে আমাদের আসলে কোনো অভ্যুত্থানের সরকার প্রতিষ্ঠিত হয়নি, আমার আন্দোলন করে আদায় সরকার আমাদের দাবি দেওয়া আদায় করা সরকারে পরিণত হয়েছে, এরকম একটা অবস্থা। তো প্রথমে যে বিষয়টা বলবো, তিতুমীর কলেজের শিক্ষার্থীদের যে বিশ্ববিদ্যালয়ের দাবিতে যে আন্দোলন, সে বিষয়টা নিয়ে আসলে আলোচনা করতে চাই। এর আগে আমি আসলে আমার একটা ভিডিওতে আলোচনা করেছিলাম। তো আসলে আমার যে চিন্তা সেটা থেকে আমি যদি বলি, প্রথমে বলে নিই যে তিতুমীর কলেজের বিশ্ববিদ্যালয়ের যে প্রস্তাবনা, সেই বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবনার সাথে আমাদের যে বর্তমান শিক্ষা উপদেষ্টা এবং আছেন, সে যে কথা বলেছেন সেটার সাথে আমি পুরোপুরি একমত। এতে হয়তো তিতুমীর কলেজের শিক্ষার্থীদের সাথে আমার আমাকে হয়তো আমার ভিডিও দেখলে তারা গালিগালাজ করতে পারে, তারা হয়তো তাদের ভিন্ন মত পোষণ করতে পারে, বা অনেকেই যারা তিতুমীর কলেজে বিশ্ববিদ্যালয়ের পক্ষে তাদের পক্ষ থেকে সে তারা আমার সাথে ভিন্ন মত পোষণ করতে পারে, তাতে আসলে আমার কিছুই যায় আসে না। তো আমি যেটা বলতে চাই, আসলে তিতুমীর কলেজটা তিতুমীর কলেজ কেন, বাংলাদেশে যদি চিন্তা করি, ইভেন সত্যিকার অর্থে বলতে গেলে যে ঢাকা শহরের কথা চিন্তা করি, ঢাকা শহরে আমি মনে করি কোনো পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় স্থাপন করার আর কোনো সুযোগ নাই। ঠিক আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে ঢাকা শহরে আর কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় বলি, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলি, যাদের বিশাল একাডেমিক এরিয়া থাকবে তাদের আসলে অনুমোদনেরই দেওয়ার কোনো সুযোগ নাই। যেমন করে ঢাকা শহরে কোনো ফ্যাক্টরি বা গার্মেন্টস ইন্ডাস্ট্রি রাখার কোনো সুযোগ নেই, ঠিক তেমনি ঢাকা শহরে কোনো কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর তো দূরের কথা, নতুন কোনো বিশ্ববিদ্যালয় উপস্থাপনের পক্ষপাতীও আমি না। কিছু বিষয় আসলে আলোচনা করা দরকার। এই যে কিছুদিন আগে আমরা দেখলাম সাত কলেজের আন্দোলন নিয়ে, সাত কলেজের আলাদা বিশ্ববিদ্যালয়ের প্রতিস্থাপনের জন্য তারা যে আন্দোলন করলো সেটা একদম যথার্থ ছিল, সে সে দাবির সাথে আমি পুরোপুরি একমত। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় ইভেন বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের ক্যাপাসিটি নেই এই এত বড় সাতটা কলেজকে তারা অ্যাকোমোডেট করতে পারবে, তাদের শিক্ষা ব্যবস্থা খুব সুদূর প্রসারী অগ্রসর ঘটাতে পারবে। কারণ শিক্ষার যে মান ঢাকা শহরের প্রত্যেকটা কলেজের যথার্থ স্ট্যান্ডার্ড রয়েছে, এটা আমি মনে করবো। এবং ঢাকা শহরে একটা কলেজ, বিশেষ করে বিশ্ববিদ্যালয় লেভেলের কলেজ আর কি, তারা যে কোনো ঢাকা শহরের বিশ্ববিদ্যালয় থেকে কোনো অংশে কম বলা যায় না। শুধু সরকারের যে প্রণোদনা, সরকারের যে সুযোগ, শিক্ষা ব্যবস্থার যে ধরন, সেই ক্ষেত্রে তাদের একটু ঘাটতি থাকে, কিন্তু তাছাড়া শিক্ষার্থীদের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডে আসলে খুব বেশি পার্থক্য থাকে না। খুব বেশি পার্থক্য থাকে না এই শর্তে বলছি যে আসলে কোনো ছাত্র যদি চেষ্টা করে বা শিক্ষার্থী যদি চেষ্টা করে, সে ঢাকা শহর তো আসলে ফ্যাসিলিটেটরের শহর আর কি, আপনি চাইলেই আপনার পড়াশোনা বৃদ্ধি করা, জ্ঞান বৃদ্ধি করার সুযোগ বহু সুযোগ রয়েছে। একটা ঢাকা ইউনিভার্সিটি পড়া ছেলে যে খুব বেশি সাকসেসফুল হবে ব্যাপারটা এমন না, আবার একটা ঢাকা কলেজে পড়া ছেলে যে আনসাকসেসফুল হবে বিষয়টা কিন্তু তা না।
একটা আমরা দেখি যে ঢাকা ইউনিভার্সিটি অনেক ছেলে পড়াশোনা করতে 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 এসে বিসিএস ক্যাডার হয় না, কিন্তু ঢাকা কলেজ থেকে একটা ছেলে ঠিকই বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে। এটা হলো পড়াশোনার স্ট্যান্ডার্ড এবং তার পরিবেশগত অবস্থান এবং হচ্ছে তার ইচ্ছা, এগুলোর উপর ডিপেন্ড করে। তো ঢাকা সাত কলেজের যে আলাদা প্রশাসনিক ব্যবস্থা করে একটা আলাদা বিশ্ববিদ্যালয় করা, এটা সরকারের প্রথম থেকে যে ফ্যাসিস্ট সরকার ছিল তাদের একটা ভুল উদ্যোগ ছিল ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে নিয়ে আসা। কারণ ঢাকা ইউনিভার্সিটি আসলে আমরা শুনতাম আমাদের বন্ধু বান্ধবদের কাছে, ঢাকা ইউনিভার্সিটি নিজের স্টুডেন্টদেরই খুব বেশি ফেসিলিটেট করতে পারেন না। তাদের যে শিক্ষা কার্যক্রম, তারপরে হচ্ছে আবার প্রাইভেট ইউনিভার্সিটিদের ক্লাস নেওয়া, তারপর হচ্ছে নিজেদের এমবিএ, ইএমবিএ, ইভিনিং এমবিএ, এইসব বিভিন্ন ধরনের ক্লাস মারফত বা ইনকামের যে একটা সোর্স তৈরি করা, সেটা আসলে বরাবরই দেখা গেছে যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির টিচাররা খুব বেশি স্টুডেন্টদের বেশি ওইভাবে আগের মতো ফ্যাসিলিটেট করতে পারতেন না। আমরা আগে যখন চিন্তা করতাম ইউনিভার্সিটিতে যখন পড়বো, আমাদের মাথার মধ্যে থাকতো তো একটা একটা স্টুডেন্ট একটা টিচারকে চ্যালেঞ্জ করবে, তার মেধার যে অবস্থাটা সেরকম ছিল। আর এখনকার সময় দেখা যায় যে একটা স্টুডেন্ট কখনোই একটা টিচারকে চ্যালেঞ্জ করার সুযোগ পায় না, দুই কারণে পায় না। একটা হচ্ছে সেই স্টুডেন্টটা ভয় পায়, তার মেধার গণ্ডিটা কতখানি সেই জানার একটা গণ্ডির পরিধির ব্যাপার থাকে। আরেকটা ইস্যুস থাকে, সেটা হচ্ছে যে টিচার না তার সাথে কীরকম রিয়্যাক্ট করে। ওই যে টিচার স্টুডেন্টদের যে একটা আলিঙ্গন, টিচার স্টুডেন্টদের যে একটা সম্পর্ক, জ্ঞান বিনিময়ের যে সম্পর্ক, জ্ঞান অর্জনের যে সম্পর্ক, সেই সম্পর্কটা আসলে বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাই না। তো এই বিবেচনায় আসলে ঢাকা কলেজ কেন, ওটা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ই ওইভাবে নিজের বিশ্ববিদ্যালয়কে স্টুডেন্টদের সামনে নিয়েও এইরকম বিশাল পরিসরের একটা শিক্ষার্থীদের আয়োজন তারা বা প্রশাসনিক ব্যবস্থাপনা তারা কখনোই করতে পারতো না। মান উন্নয়ন তো দূরের কথা, মিনিমাম যে রিকোয়ারমেন্ট সেটাই আসলে ফিল আপ করার মতো সক্ষমতা কোনো বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়েরই ছিল না। ঢাকা ইউনিভার্সিটি তো নাই, কারণ ঢাকা ইউনিভার্সিটি শুধু ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরাই মেনটেন করে না, এর আন্ডারে আরও অনেক প্রতিষ্ঠান আছে, ইনস্টিটিউশন আছে, কলেজ আছে, মেডিকেল কলেজ আছে। তা আসলে একটা বিশাল কর্মযোগ্য আসলে ঢাকা ইউনিভার্সিটির প্রশাসনিক ব্যবস্থাপনায় এমনিতেই অঙ্গীভূত থাকে। এর মধ্যে যদি আবার আমরা চিন্তা করি সাত কলেজকে অঙ্গীভূত করা, সেটা আসলে কখনোই খুব বেশি লাভের জায়গা রাখে না। শিক্ষা শিক্ষা ক্ষেত্রে যে আমাদের অবদানের কথা, অবদানের ব্যাপার, সেটা আসলে কখনোই সুযোগ ছিল না। তো সেই বিবেচনায় সাত কলেজ যেহেতু আলাদা হয়ে একটা আলাদা নতুন প্রশাসনিক ব্যবস্থাপনা, আলাদা একটা নতুন বিশ্ববিদ্যালয় হচ্ছে, সেটা অবশ্যই আমাদের সাত কলেজের জন্য একটা ভালো ফলপ্রসূ একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে এবং শিক্ষার মান উন্নয়ন হবে, আমরা এই প্রত্যাশা করি। সেই ক্ষেত্রে তিতুমীর কলেজ কেন আলাদা হয়ে নিজেদের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের নামে আন্দোলন করছে আসলে আমি জানি না।
আমি একটা এক্সাম্পল বলে দিই আমার জানার মধ্যে। আসলে এই তিতুমীর কলেজের এ অযৌক্তিক আবদার, এটা তো একদম সম্পূর্ণ অযৌক্তিক আবদার। হ্যাঁ, তো এইটার কোনো দাবি হইতে পারে না। তারা রাস্তাঘাট অবরোধ করে রাখছে। এখন কিছুদিন পর দেখা যাবে জনগণের সাথে জ্ঞান মানে একটা মারামারি, একটা বিশৃঙ্খল পরিস্থিতির একটা তৈরি হবে, কারণ মানুষ তো সহ্য সীমা পেরিয়ে যাবে। আর তিতুমীর কলেজের কোনো মানদণ্ডই বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্যতা রাখে না, যেখানে বাংলাদেশে অনেক বহু পুরাতন বিশ্ব স্কুল পুরাতন প্রতিষ্ঠান রয়েছে, বিশ্ববিদ্যালয়ের মানের মর্যাদার অনেক বহু প্রতিষ্ঠান রয়েছে, যেখানে কোনো একাডেমিক বিল্ডিংও করতে হবে না, হুম, কোনো এরিয়াও জায়গা দিতে হবে না, এরিয়াও দিতে হবে না, কোনো জায়গা বরাদ্দও করতে হবে না। হ্যাঁ, এবং একাডেমিক বিল্ডিংয়ের জন্য কত খরচও করতে হবে না, শুধু শিক্ষার ব্যবস্থাপনা এবং শিক্ষকদের ব্যবস্থাপনা করতে পারলেই একটা বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা সম্ভব। এরকম অনেক অনেক প্রায় দশ বারোটা বিশ্ববিদ্যালয় কলেজ রয়েছে। আর তিতুমীর কলেজ ছোট্ট একটা খুপড়ির মতো একটা প্রতিষ্ঠান, ঢাকা শহরে এর মতো একটা প্রতিষ্ঠানকে জগন্নাথ কলেজের মতো বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করে নতুন করে নতুন একটা ফেতনা সৃষ্টি করার কোনো মানেই হয় না। এক্ষেত্রে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা যে অবরোধ করছে সেটা সম্পূর্ণ অযৌক্তিক, এটার সাথে আমি কখনোই একমত হতে পারবো না। এবং আমি আপনাদের বলে রাখছি, এখন আপনাদের যে আপনাদের উপর যে পাবলিক এবং বিভিন্ন অফিসের যে ম্যানেজমেন্ট, আপনাদের যারা পাশ করে বের হবেন, বিশ্ববিদ্যালয় তো দূরের কথা, আপনাদের যদি বিশ্ববিদ্যালয় হয়েও যায় সেটা হচ্ছে অযৌক্তিকভাবে হয়ে যাবে, এটা আসলে জনগণ মেনে নেবে না, মানা উচিত না। ঢাকা শহরের মানুষ আসলে মানবে না, কোনো যৌক্তিক পর্যায়েই পড়ে না, এবং সরকার এটা কখনোই মানা উচিত না এই কারণে যে কারণ এই তিতুমীর কলেজকে প্রশ্রয় দিলে সারা বাংলাদেশের আরও কয়েক বলা যায় দশক দেখা যাবে যে দশেক বিশ্ববিদ্যালয় কলেজ এই বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য রাস্তায় নামবে এবং রাস্তাঘাট অবরোধ করে রাখবে। তো সেই বিবেচনায় আসলে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আমি বলে রাখতে চাই, তারা আসলে যদি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করতে চায়, তাদের যে পারসেপশন, তাদের যে পারসেপশন জনগণের মধ্যে তৈরি হচ্ছে, সে বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে তৈরি হচ্ছে, তারা এখনই তাদের দেখা যাচ্ছে সিভি তাদের ডিজালাও করে দিচ্ছে যে তিতুমীর কলেজের কোনো শিক্ষার্থীকে আমরা আমাদের প্রতিষ্ঠানে রাখবো না, কারণ তারা অযৌক্তিক দাবি করে। এবং তাদের যে বিভিন্ন যারা সংবাদ কর্মীদের সামনে তারা যে পরিমাণ যেভাবে উপস্থাপন করে নিজেদের, তাদেরকে দেখেই মনে হয় যে তারা আসলে মূর্খ, তাদের কোনো জ্ঞানের পরিধি নাই। তারা যেহেতু প্রেস কনফারেন্স করে তখন আসলে খুব ভালো একদম কথা বলতে পারে সেরকম লোককে আসলে প্রেজেন্টেশন দরকার তাদের দাবির ক্ষেত্রে, কিন্তু তারা কিন্তু সেটা করতে পারছে না। এটা এই সামান্য দুই তিনজন মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরো বিশ্ববিদ্যালয়ের মান স্ট্যাটাস বা মানদণ্ড নষ্ট হয়ে যাচ্ছে। শিক্ষা তিতুমীর কলেজের শিক্ষার্থীরা খুব ভালো একাডেমিক্যালি সাউন্ড না, এটা আসলে প্রকাশ পাচ্ছে। তো আমি আসলে তাদের কাছে অনুরোধ করব, তারা যে বিশ্ববিদ্যালয়ের দাবি করছে সেটা থেকে ফিরে এসে তারা সাত কলেজের মারফতেই অঙ্গীভূত হয়ে যে বিশ্ববিদ্যালয়ের নামটা দেওয়া হবে সেটা হয়তো তিতুমীর বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া যেতে পারে, বাট বর্তমান যে তিতুমীর কলেজ আছে সেটার নামটা হয়তো রূপান্তর করা যেতে পারে। এর বেশি আসলে করা আমার কাছে মনে হয় না যুক্তিযুক্ত। আর এটা হলো আমার কথা। আসলে আমি মনে করি যে তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়ার কোনো মানে মানদণ্ডই তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্যতা রাখে না, এবং তিতুমীরকে অবশ্যই সাত কলেজের আওতায় একটা নতুন বিশ্ববিদ্যালয় অঙ্গীভূত হতে হবে। আরেকটা বিষয় আমি একটু বলি, এটা যদি আমাদের মানে কোনো অ্যানালিটিক্স না, আসলে যদি একটা কলেজকে এরকম একটা প্রতিষ্ঠিত কলেজকে বিশ্ববিদ্যালয় করার থেকে আমি মনে করি একটা নতুন বিশ্ববিদ্যালয় করা অনেকখানি উত্তম। এতে এই কলেজটারও আমাদের শিক্ষা ব্যবস্থায় একটা প্রসার ঘটার সুযোগ তৈরি হবে। তারপরেও গত সতেরো বছরে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের মানের কোনো জায়গা নেই, মেডিকেল কলেজের মানের কোনো জায়গা নেই, আসলে ফ্যাসিলিটেট করতে পারছে না গভর্নমেন্ট। কিন্তু প্রতিটা জেলায় প্রতিটা নিজ নিজ আসনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেভাবে ফ্যাসিলিটেট হয়েছে, একটা বিশ্ববিদ্যালয় অনুমতি নিয়ে নিয়েছে যাতে সরকারি একটা বিশ্ববিদ্যালয় করে ফেলবে। সরকার একটা বিশ্ববিদ্যালয় করবে, মানের কোনো দরকার নাই। বা বাংলাদেশের প্রেক্ষাপটে এত বড় বিশ্ববিদ্যালয় মানে এতগুলো বিশ্ববিদ্যালয়ের কোনো দরকার নাই। আমাদের ভালো শিক্ষার পরিবেশের দরকার, শিক্ষার মান দরকার। আমাদের বিশ্ববিদ্যালয় করলে যে একটা বিশ্ববিদ্যালয় শিক্ষার মান উন্নত হয় ব্যাপারটা এমন না। আমি মনে করি যে কিছু বিশ্ববিদ্যালয়কে সেন্ট্রালি অ্যাকোমোডেট করে, খুব বেশি ফ্যাসিলিটেট করে, এক স্পেশালাইজড করে, ওইটার মধ্যে যদি আমরা খুব ভালো মানের একটা স্টুডেন্ট, ভালো মানের একটা স্কলারশিপ, ভালো মানের একটা শিক্ষার পরিবেশ দিতে পারি, সেই আসলে বিশ্ববিদ্যালয়ের কাজ কি? বিশ্ববিদ্যালয়ের কাজ হচ্ছে তার দেশের প্রয়োজনে তাদেরকে রিপ্রেজেন্ট করবে, দেশের প্রয়োজনে তারা কোনো উদ্ভাবন করবে, দেশের প্রয়োজনে তারা নতুন কিছু সাহায্য সহযোগিতা করবে, ইনোভেশন করবে, পেটেন্ট থাকবে, কপিরাইট থাকবে। সেটা তো নাই, গবেষণার কোনো সুযোগ নাই। যে বিশ্ববিদ্যালয় হচ্ছে কোনো মতে পড়াশোনা করো, বের হয়ে যাও, তারপর চাকরি খোঁজো। বিশ্ববিদ্যালয়ের এখানে কোনো দিন দরকার নেই, শুধু সার্টিফিকেট বিক্রি করার একটা পরিবেশ তৈরি হচ্ছে, আর কিছুই না। তো এইরকম বিশ্ববিদ্যালয় আসলে করার কোনো দরকার নেই। এবং আমার আওয়ামীপন্থী, বিএনপিপন্থী, জামাতপন্থী শিক্ষকদের বা লেখাপড়া এইরকম রাজ রাজনীতিবিদ মানে রাজনীতিবিদ শিক্ষাবিদদের, রাজনৈতিক শিক্ষাবিদদের বলতে হবে, যারা কিনা দলের দালালি করে, তাদেরকে ফ্যাসিলিটেট করার জন্য আমি বিশ্ববিদ্যালয় করে তাদেরকে আমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমার দলীয় রাজনীতি প্রচারণা, দলীয় মানদণ্ড প্রচারণা, আমার মুজিববাদকে প্রতিষ্ঠিত করা, আমার এই রাজনৈতিক রাজনীতিবাদকে প্রতিষ্ঠিত করার জন্য আমি এই বিভিন্ন বিশ্ববিদ্যালয় স্থাপন করব বিভিন্ন জেলায়। এবং ওই এলাকার এমপিরা বিশ্ববিদ্যালয়ের নামে বিশাল এক জায়গায় অ্যাকোয়ার করবে, নিজেরাই বেচাকেনা করে বিশাল একটা অর্থ হাতায় নেবে। এই একটা ব্যবস্থাপনা আমরা করব। এটা কখনোই আসলে কাম্য না বাংলাদেশের মানুষের। এখন আমি মনে করি এইসব চেতনার বাইরে গিয়ে দেশটাকে কীভাবে ভালো রাখা যায়, দেশটাকে কীভাবে শান্তিতে রাখা যায় এবং এই সরকারের কাছ থেকে যত বেশি কিছু আদায় করা যায় সেই চেষ্টাটা আমাদের করা উচিত। আমাদের ভালো কিছু আদায় করার সুযোগ তৈরি করা উচিত এবং আমাদেরকে ভালো মানের জাতি হিসেবে একটা সুযোগ তৈরি হয়েছে এবং একটা সংস্কারের মাধ্যমে সুষ্ঠু একটা বাংলাদেশ যাতে আমরা সামনের ভবিষ্যতে দেখতে পারি সে চেষ্টা করা উচিত। সবাই ভালো থাকবেন। আশা করি আমার কথাটা যদি কারো ভালো লাগে অ্যাপ্রিসিয়েট করবেন, না হলে অ্যাজ it is যেটা করার সেটাই করবেন। ধন্যবাদ সবাইকে।